বিজিবির ৪টি সেক্টর ও ১৫টি ব্যাটালিয়ন কর্তৃক ৫০১ জন আসামিসহ ৬০ কোটি টাকার মালামাল আটক। মুহাম্মদ নাসিম আলী, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
Border guard Bangladesh BGB Rangpur রিজিয়নের আওতাধীন ৪টি সেক্টর ও ১৫টি ব্যাটালিয়ন চলতি বছর অভিযান চালিয়ে ৫০১ জন আসামিসহ প্রায় ৬০ কোটি টাকার চোরাচালানি মালামাল আটক করেছে। সোমবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবির সদর দপ্তরে উত্তর পশ্চিম রিজিয়ন রংপুর আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজ। সংবাদ সম্মেলনে তিনি বলেন, চলতি বছর জানুয়ারি থেকে বর্তমান সময় পর্যন্ত রংপুর রিজিয়ন বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ৭১,৩৪০ বোতল ফেন্সিডিল, ৯.৭৫ কেজি হেরোইন, ২ কেজি কোকেইন, ১২,১২৭ বোতল মদ, ২,০০৯ কেজি গাঁজা, ২৪,৪৭৮ পিস ইয়াবা, ১২,৯৮,০০৩ পিস ভায়াগ্রা ট্যাবলেট সহ বিভিন্ন মালামাল আটক করেছে। এ সময় ৫০১ জনকে আটক করে মামলা দায়ের করা হয়েছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন উপ অধিনায়ক মেজর আকরাম।
ফারজানা রশিদ ঢালি, কসবা টিভি নিউজ।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।